হ্যালো গাইস, আমরা এই যে যাচ্ছি এখন মাঠে, দেখতে পাচ্ছ এখন সবাই মাঠে যাচ্ছি। আর আমাদের এই যে নায়িকা পিঙ্কি সোনা, ঠিক আছে। আর এখানে সবাই অনেক লোকই ধান কাটা করছে, এখানে দেখতেছে সবাই, মাঠ দেখছো, এখানেই শ্যুটটা হবে। আর দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে, আর সবাই এই ভিডিওটা মিস করবে না, খুবই ধামাকাদার ভিডিও হতে চলেছে,
তুমি আমার পাশে এসো।
ঠিক আছে।
তাকে যেভাবে
যাচ্ছি, এই যে সবাই যাচ্ছি, সবাই দেখছে, পাশে যারা ধান কাটতেছে সবাই দেখছে যে খুবই ধামাকাদার হতে চলেছে, সবাই আসবে। আর এই ভিডিওটা খুবই তাড়াতাড়ি আপলোডটা করব, আর খুবই ধামাকাদার হতে চলেছে, সবাই দেখতে ভুলবে না। আর খুবই সুন্দর লাগছে পিঙ্কিকে, পিঙ্কিকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে, কমেন্ট করে জানাবে।
তো গাইস, নতুন বিয়ে করেছি, বউ খুব লজ্জা পাচ্ছে। যাচ্ছি আমরা এখন খাবার নিয়ে, আমাদের মানে বাড়িতে কাজ হচ্ছে, ধান কাটার সিজন তো কাজ হচ্ছে, বউ আর আমি খাবার দিতে যাচ্ছি, ঠিক আছে।
আর এই পিঙ্কিকে বিয়ে করব, ঠিক আছে, বাড়ি থেকে ওকে বলে দিচ্ছি, ঠিক আছে, পিঙ্কিকে বিয়েই করব।
আর আমার বউকে এত সুন্দর দেখতে, পিছনে সব এই আমার পায়ে আমার সুতো টেনে ধরছে যে আমিও তোমার বউকে পেতে চাই।
আর আমার পিঙ্কির সাথে প্রেম করতেছে এই ছেলেটা, এই ছেলেটাকে ধরলে পিটবে, পিঙ্কির সাথে প্রেম করতেছে, পিঙ্কির সাথে পিটবে, ঠিক আছে।
সামনে আর একজন আছে, পিঙ্কির ভিডিও করছে, আর ব্যাপারটা আলাদা আমার বউ, ঠিক আছে। তো সেই কারণে সবাই ঘিরে ধরেছে আমাকে।
ও আমার বউকে নজর দিচ্ছে, আরো তার বউ বলছে, ঠিক আছে, ওকে দেখলে বকবে, ঠিক আছে।
বাবা আমাকে কাল থেকে একটা নজর কাঠি নিয়ে বউর কোমরে খুমসিতে লাগাতে হবে, না হলে খুব অসুবিধা আছে।
আর তোমরা এই ভিডিওটা দেখবে, আর কাকার রিয়াকশনটা দেখো, কাকা আসতেছে।
কিন্তু আমাকে আবার পিঙ্কি পিঙ্কি করতে করতে আস্তে আস্তে আবার পিঙ্কির হাসতে
এ আমার পিঙ্কিকে নিবে বলছে, পিঙ্কি পিঙ্কি বলছে, ওকে ধরে খুবই মারাধর করবো, ঠিক আছে।
ছাড়ো না।
রাখছি গাইস, ঠিক আছে, দেখে নেবে।